ঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে এবার সাহায্যের হাত বাড়িয়ে দিল জলপাইগুড়ি পুরসভার তিন নম্বর ওয়ার্ডের সেনপাড়ার বয়েজ ক্লাব। গত একত্রিশে মার্চ রবিবার বিকেলে জলপাইগুড়ি সদর সহ ময়নাগুড়ির বার্নিশ গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় বিধ্বংসী ঝড় বাড়িঘরের ওপর আছড়ে পড়ে। তাতে ওই এলাকার প্রচুর মানুষের ক্ষতি হয়, পাশাপাশি আশ্রয়হীন হয়ে পড়ে প্রচুর মানুষ। তাদের মধ্যে খাদ্যের সংকট দেখা দেয়। তাদের কথা চিন্তা করে জলপাইগুড়ি সেনপাড়ার বয়েজ ক্লাবের উদ্যোগে পুটিমারি চেকুয়ার বাড়ির এলাকায় প্রায় দুশো পঞ্চাশ জনের জন্য রাতের খাবারের আয়োজন করা হয় এবং জলপাইগুড়ি থেকে সেই খাবার পিকআপ ভ্যানে নিয়ে গিয়ে পরিবেশন করা হয়। এদিনের খাবারের মেনু হিসাবে ছিল সাদা ভাত, ডাল, ডিমের ঝোল, পাঁপড় ভাজা ও জলের বোতল দেওয়া হয় বলে জানান ক্লাব সদস্য কুট্টুস সেন। তিনি আরও বলেন, শুধু আমরা নই, আমাদের মতো আরও অনেক বেশি সংখ্যক মানুষ এই অসহায় মানুষদের পাশে দাঁড়াক, তাতে সমাজের কল্যাণ হবে। তাদের এহেন আয়োজনে খুশি এলাকার বাসিন্দারাও। এদিনের এই ত্রাণ কর্মসূচিতে ক্লাব সদস্যদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আমরা সেনপাড়া বয়েজ ক্লাবের পক্ষ থেকে বলছি, আমরা সবাই জানি রবিবার একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ বিকেল চারটা নাগাদ ভয়াবহ ঘূর্ণিঝড় হয় জলপাইগুড়ির কিছু অংশে। জলপাইগুড়ির পার্শ্ববর্তী অঞ্চল পুটিবাড়ি, চাকুয়ারবাড়ি অঞ্চলেও ক্ষয়ক্ষতি হয়। আজ আমরা সেই সেইখানে এসেছি। আমরা আমাদের সাধ্য মতো, সাধ্য অনুযায়ী দুশো পঞ্চাশ জনের মুখে আহার তুলে দিলাম, একবেলার আহার তুলে দিলাম। আজকে আমরা জলপাইগুড়ি থেকে রান্না করে তৈরি করে নিয়ে এসেছিলাম। ভাত, ডাল, ডিম, পাঁপড়, জল এগুলো নিয়ে এসে আমরা মানুষের বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দিয়ে আসলাম।
ঝড়ে বিপর্যস্ত মানুষদের পাশে দাঁড়ালো জলপাইগুড়ি লায়ন্স ক্লাব। দুদিন থেকে তারা ত্রাণ বিলি করে যাচ্ছেন। ঝড়ে বিপর্যস্ত মানুষদের জন্য গতকাল এবং আজ বার্নিশ কালীবাড়ি রোডে কয়েক হাজার মানুষদের জন্য ত্রাণ বিলি করে যাচ্ছেন তারা। ফয়েল প্যাকেটের মধ্যে রান্না করা খাবার বিলি করেন তারা।
আমরা করছি, আমরা পরশু দিন এসেছিলাম, মেম্বাররা দশজনের মতো মেম্বার এসেছি। এসে পরিস্থিতি দেখে আমরা আমরা ঠিক করলাম যে আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থাটাই করব। তা সেই হিসাবে আমরা গতকাল হাজার জনের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। ফয়েল প্যাকেই সম্পূর্ণ খাওয়া যাচ্ছে, যার যে যেই ফ্যামিলিতে যতজন আছে তারা নিয়ে যাচ্ছে, সেইভাবে পাঁচজন, সাতজন, চারজন, পাঁচজন যেভাবে হোক নিচ্ছে। আর আজকেও আমরা হাজার জনের খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি। এটা এটা হচ্ছে হলো আপনার বার্নিশ কালীবাড়ি রোড, সংখ্যালঘু অধ্যুষিত গ্রামই বলা চলে। পরিস্থিতি খুবই খারাপ, মানে সাংঘাতিক খারাপ। তা আমরা চিন্তা করছি যে এই হাজার হাজার দু হাজার জনের তো আমরা ব্যবস্থা করলাম, এরপরে যদি প্রয়োজন হয় আমরা আবার এগিয়ে আসবো।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.